তোকে এত কিছু ঘোরাচ্ছে, তুই কিছু বলবি নি? এটা মানা যায়?
অনেক ধরনের জিনিসপত্র বিক্রি হচ্ছে।
চলে এলাম এই প্রাকৃতিক সুন্দর।
ওরে বাবা,
কত কন্যা রে বাবা, একটা কি তুলে নিয়েই চলে যাবো ভাবছি।
পরেই দেখতে পাচ্ছ একটা বাঘ সুন্দর
বাঁশ খেতে দাঁড়িয়ে আছে, এই না মানে
এখানে সুন্দর চাষ করেছে। আমার যতদূর সম্ভব।
গালি দিলেই একদম। আবার তার সঙ্গে আবার রয়েছে চিকেন কষা, মানে হচ্ছে দই।
তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে হচ্ছে আমাদের তিন নম্বর দিন, মানে আজকে আমাদের বাড়ি যাওয়ার পালা। মনটা কিন্তু খুবই খারাপ, এই জায়গাটা ছেড়ে যেতে ইচ্ছা করছে না সুন্দরবনটাকে, ঠিক আছে? তো খুব মিস করব। আর আজকে আমাদের আটটার মধ্যে মোটামুটি হোটেলটা ছেড়ে দিতে হলো, ঠিক আছে? আবার এখান থেকে আমরা আবার চলে যাব আমাদের লঞ্চে। তো ওখান থেকে আজকে কিছু স্পট ঘোরাবে। তো আজকে যে মেনুতে রয়েছে শুনছি নাকি আজ হচ্ছে ইলিশ বিরিয়ানি হবে। তো বর্ষাকালে এসে ইলিশ উৎসবে ইলিশ বিরিয়ানি না হলে মজা আসে। আর সেই জন্য আজকে দুপুরের মেনুতে বিরাট আয়োজন আছে, তোমাদের পুরোটাই দেখাবো। তো আমাদের হোটেল ছেড়ে আমরা এবারে লঞ্চ ঘাটের দিকে যাচ্ছি। তো চলো আজকে কোথায় কোথায় ঘোরায় না ঘোরায় পুরোটাই দেখাবো। আজকে হচ্ছে তৃতীয় দিন, চলো।
তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এলাম পাখিরালয় ফেরিঘাটে। আর এখানে দেখতে পাচ্ছ লাইন দিয়ে লঞ্চ দাঁড়িয়ে পড়েছে। তো সকলে যাত্রীরা আসবে। আজ হচ্ছে আমাদের লাস্ট দিন। খুবই খারাপ লাগছে এখান থেকে যেতে, কিন্তু যেতে হবে। আর আমাদের লঞ্চে উঠে তোমাদের কেবিনটা দেখিয়ে দিই ওপরে, আর কি যারা লঞ্চ চালায় তাদের এই ভেতরের কেবিনটা ওপরে আছে। আর এই যে সকালবেলা বলতে বলতেই আমাদের হাতে ধরিয়ে দিল গরম গরম একদম সুন্দর কচুরি, আর রয়েছে আলুর তরকারি, আর সঙ্গে একটা ডিম সিদ্ধ। আর তারপরে স্পটে আমরা চলে এসেছি। আজকে তৃতীয় দিনের একদম প্রথম স্পট হচ্ছে লোকনাথ।
আমরা লোকনাথ বাবার মন্দিরের দিকে যাচ্ছি। এই স্পটটা একটা লোকনাথ বাবার মন্দির আছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি মন্দিরটা। আর এই যে গ্রাম্য পরিবেশ, রাস্তা দিয়ে যাচ্ছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি। কোথায়? এদিকে আয় আয়।
আজ লাস্ট দিনে কি সৌভাগ্য আকাশ, একটুর জন্য হলেও না আজকে জলটা থেমে গেছে। আর আমরা বলতে বলতেই হাঁটছি এই গ্রাম্য প্রাকৃতিক পরিবেশে।
আলি
তো হাঁটতে কিন্তু আমাদের বেশ ভালোই লাগছে। গ্রামের এই যে রাস্তা দিয়ে হাঁটার কিন্তু মজাটা একটা আলাদা, যে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে। আর আমরা লোকনাথ মন্দিরে যাওয়ার পথেই দেখতে পাচ্ছি এখানে অনেক কিছু চারিদিকে বিক্রি হচ্ছে রাস্তার পাশে পাশে বসে। তো তোমরা চাইলে অবশ্যই কিনে ডাবও খেতে পারো। এখানে অনেক কিছু বিক্রি হচ্ছে, সেটাও কিনতে পারো বাড়ির জন্য।
আলি কিছু বলবি তুই? কেন বলবি নি? কেন তোকে এত কিছু ঘোরাচ্ছে, তুই কিছু বলবি নি? এটা মানা যায়?
আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি লোকনাথ মন্দিরের সামনে, আর এখানে ঢালাই রাস্তা করে দিয়েছে। চলো তোমাদের সামনেটা গিয়ে একটু দেখাচ্ছি। লোকনাথ বাবার আশীর্বাদ নিয়ে তো ওখানের উঠানটাই দেখছিলাম লোকনাথ বাবার। এখানে দেখতে পাচ্ছ সব মন্দির করা রয়েছে। তো এখানে এত সুন্দর পরিবেশ আর এত সুন্দর হাওয়া দিচ্ছে, তার সঙ্গে রয়েছে বসার জায়গা। আর এই যে দেখতে পাচ্ছ সুন্দর হাওয়া দিচ্ছে, কি বলবো মন জুড়িয়ে যাচ্ছে। আর তার সঙ্গে সঙ্গে এখানে বাইরে অনেক ধরনের জিনিসপত্র বিক্রি হচ্ছে, হাতে তৈরি মধু থেকে আরম্ভ করে বড়ি থেকে আরম্ভ করে সমস্ত কিছু। তো বাড়ির জন্য তোমরা কিনলে ওখানে কিনতে পারো। তো আমার বন্ধু কালি একটু মধু কিনে নিচ্ছে, চলো।
A few moments later.
মন্দির দেখে আসার পর লঞ্চে উঠতে দিয়ে দিল চা আর ভেজ পকোড়া খেয়ে নিলাম।
अजीब जानवर है, कितना भी खाए भूखा ही रहता है।
One hour later.
অনেকক্ষণ লঞ্চে থাকার পরে আমরা চলে এসেছি এখন হচ্ছে গোসাবা ফেরিঘাটে। তো আমাদের এটা প্রথম দিনই প্ল্যান ছিল, তো প্রথম দিনকে এত বৃষ্টি হয়েছিল সেই কারণে আমাদের এটা লাস্টের দিনে ঘোরানো হয়ে যাচ্ছে। চলো আমরা আস্তে আস্তে এই এক পা দু পা করে এগোচ্ছি গোসাবার বাজারের দিকে। আর এখানে শুনছি বাজারটা নাকি খুব বড় বাজার, চলো তোমাদেরকেও একটু দেখিয়ে দিই, কি বলছো চলো।
তো এটা হচ্ছে গোসাবা বাজার, ঠিক আছে? তোমাদের বাজারে প্রচন্ড বড় বাজার এটা, গোসাবা বাজার।
গোসাবা বাজার পেরিয়ে আমরা চলে এলাম এই প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে স্যার হ্যামিল্টন সাহেবের বাংলো, ওই যে দূরে দেখা যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা চলো, এই হচ্ছে হ্যামিল্টন সাহেবের বাংলো, যা কিনা এখনো অবধি অক্ষয় আছেন। আর এই পুরো বাংলোটাই হচ্ছে ফুল কাঠের তৈরি, তো এখনো অবধি মোটামুটি ঠিকই আছে।
আমি এই মুহূর্তে রয়েছি হ্যামিল্টন সাহেবের বাংলোতে। তো আমার পেছনেই বাংলোটা আছে। তো বাংলোটা খুবই সুন্দর, মানে ফাঁকা মাঠের মধ্যেখানে রয়েছে, পেছনে একটা স্কুল রয়েছে। দেখো এই সেই বাংলোটা।
হ্যামিল্টন সাহেবের এই বাংলো এখনো অবধি এখনো অবধি অক্ষয় আছে। তো এইটা দেখার পরেই আমাদের গোসাবার মধ্যে নেক্সট হচ্ছে বেকন বাংলো চলে যেতে হবে। চলো আমরা যাই।
A few moments later.
তো আমি চলে এসেছি এখন বেকন সাহেবের বাংলো। তো এই পার্কটায় তোমায় ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো বাংলোটা, প্লাস দেখো তোমাদের।
এই হচ্ছে বেকন সাহেবের বাংলো। তো এখানে রবীন্দ্রনাথ ঠাকুর এসেছিলেন হ্যামিল্টন সাহেবের সাথে দেখা করতে। তো এখানটাতেই তার উদ্দেশ্যে একটি বাংলো করা রয়েছে। আর প্রথমে ঢুকতে একটি সুন্দর আর কি ঝর্ণার মতো সিস্টেম করা রয়েছে। আর এই চারিপাশটা সুন্দর পার্ক করে বেশ সুন্দর ডেকোরেশন করে সাজিয়েছে। আর আমাদের ঢুকতেই দেখি ওরে বাবা,
কত কন্যা রে বাবা, একটা কি তুলে নিয়েই চলে যাবো ভাবছি।
তোমাদের একটা কথা জানিয়ে রাখি, এই পার্কে ঢোকার জন্য আর কি এই বেকন বাংলোয় দশ টাকা করে টিকিট কাটতে হবে। তো আমরা দশ টাকা করে টিকিট কেটে ভেতরে ঢুকে তোমাদেরকেও একটু দেখাচ্ছি। আর এই যে এখানটা হচ্ছে ঘাট করা রয়েছে, আর সুন্দর বেশ ঘাটটা। আর এখানে বিকালের টাইমটা বেশ ভালোই লাগবে। তার পাশে সুন্দর বসার জায়গাও করা রয়েছে। আর তার এইটার পরেই দেখতে পাচ্ছ একটা বাঘ, সুন্দর করে বাঘের দেখা পাই আর না পাই, এই যে মডেলিং বাঘ দেখেই আমরা খুশি। চারিদিকটা বেশ রবীন্দ্রসঙ্গীত চলছে। আর আমার সামনেই রয়েছে একটি বুদ্ধ মূর্তি। আর বাচ্চাদের জন্য কিছু রাইডের জন্য দোলনা, স্লিপ। আর দূরে ওই যে দেখা যাচ্ছে অনেকগুলো মডেল। চলো তোমাদেরকে আমি সামনে দিয়ে দেখাচ্ছি কি কি মডেল রয়েছে। আর এখানে বেশ সুন্দর বাঁশ গাছের নিচে বাঁশ খেতে দাঁড়িয়েছে, এই না মানে এইখানটা রয়েছে ধামসা মাদলের কিছু অংশ, প্লাস হচ্ছে আদিবাসী নৃত্য, সবটাই রয়েছে। আর তারপরেই এখানে রয়েছে দেখতে পাচ্ছ সুন্দর লাগছে বেশ বাঁশ গাছের নিচে। আর তারপরেই আমি দেখাচ্ছি এখানটা, এখানটা হচ্ছে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর আর তার সঙ্গে রয়েছেন হ্যামিল্টন সাহেবের কিছু এখানটা বসে আলোচনা করেছিল, সেটাই মডেল হিসেবে তুলে ধরা রয়েছে আমাদের এখানটা। আর এই হচ্ছে মেন হচ্ছে বেকন বাংলো, বেশ সুন্দর বাংলোটি।
বেকন বাংলোর আমরা একটু পেছন দিকটা দিয়েও ঘুরে আসি। আর পেছন দিকটা যেতেই চারিদিকে এখানে সুন্দর চাষ করেছে। আমার যতদূর সম্ভব মনে হয় এটা বেগুন গাছ, বেশ সুন্দর লাগছে গাছগুলো আর কি। আর এই যে আমার এখানটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিটা পেছন দিক দিয়ে দেখাচ্ছে। আর এই হচ্ছে পেছন দিকটা বেকন বাংলোর লুকটা।
তো এখানে চারদিকটা বেশ সুন্দর, তো তোমাদের দেখাচ্ছি, তোমরা অবশ্যই বলো কেমন লাগছে আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো।
বেকন বাংলো দেখার পরেই আমরা এখান থেকে আবার চলে যাব যেখানটা লঞ্চ দাঁড়িয়েছে ওখানে। লঞ্চে গিয়ে দুপুরের খাওয়াটা সেরে ফেলি, চলো।
A few moments later.
দুপুরবেলা খাবারে ছিল ওফ বিরিয়ানি আর ইলিশ, ইলিশ বিরিয়ানি বিরাট ব্যাপার, কি বলবো। আর যা স্বাদ হয়েছিল না কি বলবো, খালি খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি। এই যে লঞ্চে সবাই খেতে লেগে গেছে, ওফ একবার দেখে না বিরিয়ানি যা লাগছে নয়, গালি দিলেই একদম। আবার তার সঙ্গে আবার রয়েছে চিকেন কষা, মানে হচ্ছে দই চিকেন, বিরাট ব্যাপার।
ऐसे में बड़ा सख्त लौंडा हूं, लेकिन यहाँ मैं पिघल गया।
এত ভালো খাওয়ার পর কিচেনটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম, আর তারপরেই দেখিয়ে দিচ্ছে এরা ক্যাটারিং করছে আর কি। আর বলতে বলতে আমাদের লঞ্চ এখন সোনাখালি ঘাটের দিকে চলে এসছে। আর এই হচ্ছে সোনাখালি, আর এখান থেকেই আমাদের লঞ্চ ছেড়ে যেতে হবে অটো নিতে।
তো আজকের মতো আমাদের ঠিক এখানেই কমপ্লিট। তো এখান থেকে আবার ওনারাই অটো করে ক্যানিং স্টেশনে পিক আপ করে দেবে। তো এই ছিল আমাদের দুই রাত তিন দিনের ব্যাগ, তো পুরোটাই বলবো তোমাদেরকে।
আমাদের অটো করে নামিয়ে দিল ক্যানিং বাজারে। তো ক্যানিং বাজারটা দেখতে দেখতে আমরা যাচ্ছি, বেশ বড় বাজার আর বেশ জমজমাট। আর তারপরে আমরা এসে টিকিটটা কেটে আর সঙ্গে সঙ্গে পেয়ে গেছিলাম আমাদের ট্রেন। তো আমরা এবারে বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো আমার এই ট্যুরটা ঘুরে খুবই ভালো লাগলো, খুব মিস করবো সুন্দরবনকে। তো তোমাদের কেমন লাগলো? তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন, কারণ এরম ভালো ভালো ভিডিও আমি তোমাদের কাছে আগে চলে যাবে। তো আজকের মতো বাই বাই, আবার যেন দেখা পাই বন্ধুরা, ফের একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসছি খুব তাড়াতাড়ি বন্ধুরা। টাটা, ভালো থাকবেন এবং সকলে সুস্থ থাকবেন।